আসসালামু আলাইকুম, bishwodrishti নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আপনাদের জানাচ্ছি এক হৃদয় বিদারক খবর। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা থামছেই না। গত চব্বিশ ঘণ্টায় আরও কমপক্ষে একষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে ত্রাণ প্রার্থী এবং অসহায় শিশুরাও রয়েছে। অবরুদ্ধ এই উপত্যকায় মানবিক বিপর্যয় এখন চরম আকার ধারণ করেছে। গাজায় ইসরায়েলি হামলা যেন এক অন্তহীন দুঃস্বপ্ন। আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবার পৃথক একাধিক ইসরায়েলি হামলায় কমপক্ষে একষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে অন্তত দুজন ত্রাণপ্রার্থীও রয়েছেন যারা জীবন বাঁচাতে আশ্রয় খুঁজছিলেন। উত্তর গাজার সাথী শরণার্থী শিবিরে ইসরায়েলি বিমান হামলায় এক ভয়াবহ চিত্র ফুটে উঠেছে। এই হামলায় কমপক্ষে তেইশ জন নিহত হয়েছেন এবং আরও কয়েক ডজন মানুষ আহত হয়েছেন। স্থানীয় চিকিৎসা সূত্রগুলো এই তথ্য আল জাজিরাকে নিশ্চিত করেছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউডিএ এক ভয়াবহ সতর্কবার্তা জারি করেছে। তারা বলেছে, অবরুদ্ধ এই উপত্যকায় শিশুদের মধ্যে অপুষ্টির হার আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। যদি দ্রুত ত্রাণ কার্যক্রম সম্প্রসারণ করা না যায়, তবে আগামী প্রজন্ম এক ভয়াবহ বিপদের সম্মুখীন হবে। দক্ষিণ গাজায় রাফাহের উত্তরে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছেও হামলা হয়েছে, যা বিতর্কিত ইসরায়েলি যুক্তরাষ্ট্র সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন দ্বারা পরিচালিত হচ্ছিল। এই হামলায় কমপক্ষে দুই নারী নিহত এবং ত্রিশ জন আহত হয়েছেন। জাতিসংঘ জানিয়েছে, মে মাসের শেষের দিক থেকে গাজায় ত্রাণ পেতে গিয়ে কমপক্ষে আটশো পঁচাত্তর জন মারা গেছেন, যা এই মানবিক সংকটের ভয়াবহতা তুলে ধরছে। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স জানিয়েছে, মঙ্গলবার ভোর থেকে তাদের উদ্ধারকারী দলগুলো কমপক্ষে আঠারো জন শহীদ এবং কয়েক ডজন আহতকে বিভিন্ন স্থানে পরিবহন করেছে। এর বেশিরভাগই উত্তর গাজায় ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। গাজা শহরের একটি তাঁবুতেও ইসরায়েলি হামলায় ছয়জন নিহত হয়েছেন। এছাড়াও গাজার বিভিন্ন স্থানে আরও প্রাণহানির ঘটনা ঘটেছে। পরিস্থিতি আরও জটিল করে ইসরায়েলি সেনাবাহিনী নতুন করে বড় হামলার প্রস্তুতি নিচ্ছে। তারা উত্তর গাজার ষোলোটি এলাকায় বসবাসকারী ফিলিস্তিনিদের জন্য জোরপূর্বক স্থানচ্যুতির আদেশ জারি করেছে। এই হুমকি পাওয়া এলাকাগুলোর মধ্যে জাবালিয়া অন্যতম, যা বর্তমানে বিধ্বস্ত এক শহর। তবু সেখানে তাঁবুতে বাসিন্দারা বসবাস করছিলেন। নতুন আদেশ পাওয়ার পর বাস্তুচ্যুতরা এখন ভয় ও আতঙ্কে অন্যত্র পালিয়ে যাচ্ছে। আল জাজিরার সংবাদদাতা মোয়াত আল কাহলোত জাবালিয়া থেকে জানাচ্ছেন, মানুষ তাদের গাড়ি এবং গাধা ব্যবহার করে এলাকাটি থেকে সরে যাচ্ছে। সবাই অজানার দিকে এগিয়ে যাচ্ছে, তারা জানে না কোথায় যাবে। তিনি আরও বলেন, এখান থেকে এবং অন্যান্য এলাকা থেকে সরে যাওয়ার জন্য জ্বালানি না থাকায় তারা পরিবহনের ক্ষেত্রেও সমস্যায় পড়ছে। তাই পরিস্থিতি খুবই বিশৃঙ্খল। এখানে বসবাসকারী সবাই আতঙ্কিত। সুপ্রিয় দর্শক, গাজার এই ভয়াবহ পরিস্থিতি বিশ্ব মানবতাকে এক চরম সংকটের মুখে দাঁড় করিয়েছে। অবিলম্বে যুদ্ধ বন্ধ করে সেখানে মানবিক সহায়তা নিশ্চিত করা জরুরি। লাখ লাখ মানুষের জীবন এখন চরম অনিশ্চয়তার মধ্যে। পরবর্তী ভিডিওতে আরও সব গুরুত্বপূর্ণ খবর ও বিশ্লেষণ দেখতে এখনই আমাদের bishwodrishti চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।